পুলিশ এবং অন্যান্য আইনশৃঙ্খলা বাহিনী প্রতিনিয়ত মাদক ব্যবসায়ীদের ধরছে, মাদক বহনকারীদের এবং মাদকাসক্তদের আইনের আওতায় নিয়ে আসছে, কিন্তু তারপরেও কিন্তু মাদকের বিস্তার রোধ করা সম্ভব হচ্ছে না। এর কারণ হচ্ছে সমাজে, এই যুব সমাজের মধ্যে মাদকের চাহিদা দিন দিন বেড়েই যাচ্ছে। মাদকের বিস্তার রোধ করতে হলে এই সরবরাহ লাইনটা যেমন বন্ধ করতে হবে, তেমনই চাহিদাটাও কমিয়ে ফেলতে হবে, যাতে করে মাদক সরবরাহকারীরা, এই যারা এটা ভোক্তা, তাদের কাছে এটা পৌঁছাতে না পারে এবং ভোক্তার সংখ্যাও যাতে কমিয়ে একেবারে সরবরাহের যে আগ্রহ বা সরবরাহের যে প্রয়োজনীয়তা সেটা শূন্যের কোঠায় চলে আসে। যাই হোক, আজকের আমার আলোচনা বিষয় হলো নিজেদের সন্তানদের কিভাবে আমরা মাদকাসক্ত হওয়া থেকে দূরে রাখব। আপনারা জানেন যে কৈশোর অত্যন্ত মানুষের জীবনে গুরুত্বপূর্ণ সময়। এই কৈশোরে সন্তানদের কিন্তু অভিব্যক্তি, ব্যক্তিত্ব, মনোভাব, অভিপ্রায় এগুলো প্রকাশ পাইতে থাকে। তারা নিজেদেরকে জাহির করতে থাকে। জাহির করার মনোভাব এবং জাহির করার যে তীব্র আকাঙ্ক্ষা তাদের মধ্যে কাজ করে এবং নিজেদেরকে জাহির করতে থাকে, নিজেকে মানুষ হিসেবে এবং একটি অস্তিত্ব, নিজের অস্তিত্বকে তারা জানান দিতে থাকে সমাজে। এটিই কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় এবং এই বিষয়টা নিয়ে আমরা পরবর্তীতে আলোচনা করছি। কৈশোর হচ্ছে প্রস্ফুটিত হওয়ার সময়কাল। তারা যাতে ভালোভাবে এবং সুন্দরভাবে প্রস্ফুটিত হতে পারে সেজন্য আমাদের কয়েকটি পদ্ধতি অবলম্বন করতে হবে। প্রথমত, তাদের ভালো কাজের, ভালো কথার, ভালো আচরণের প্রশংসা করতে হবে, স্বীকৃতি দিতে হবে, বাহবা দিতে হবে। তাহলে কিন্তু তারা নিজেদেরকে পজিটিভলি গড়ে ওঠানোর জন্য সচেষ্ট হবে এবং তারা মোটিভেটেড হবে, অনুপ্রাণিত হবে। এভাবে তাদের মানসিক অস্তিত্ব এবং ব্যক্তিত্বের ভিত্তি গঠনের পর যে দুটি কাজ করতে হবে তার একটি হলো এই কিশোর কিশোরীদের সাথে বন্ধুত্বপূর্ণ আচরণ করতে হবে, বন্ধুত্বপূর্ণ ব্যবহার করতে হবে এবং বন্ধুর মতো কথা বলতে হবে। দ্বিতীয়ত হলো তাদেরকে একটি ভালো বন্ধু সার্কেল গঠন করে দিতে হবে, যাতে করে তারা তাদের মনোভাব সুন্দরভাবে প্রকাশ করতে পারে, তাদের ভালো কাজের, ভালো কথার প্রশংসা তাদের বন্ধুদের কাছ থেকেও পায় এবং বন্ধুদের ভালো আচরণ, ভালো কথা, ভালো কাজ তাদের মধ্যেও সঞ্চারিত হয়। তারাও ভালো কিছু শিখতে পারবে এবং তারাও অন্য বন্ধুদের ভালো কিছু শেখাতে পারবে।
এরপর কিশোর কিশোরীদের মধ্যে যে বিষয়টি গভীরভাবে লক্ষ্য করতে হবে, পর্যবেক্ষণ করতে হবে, সেটি হলো তাদের কোনো অ্যালার্জির সমস্যা আছে কিনা। অ্যালার্জি হলো ঠান্ডা বা গরমের অ্যালার্জি, ধুলাবালির অ্যালার্জি বা কোনো খাবারে কোনো অ্যালার্জি আছে কিনা। আবার এই বিষয়গুলো দেখতে হবে যে তার কোনো সাইনোসাইটিস বা মাইগ্রেন আছে কিনা। এই বিষয়গুলো খেয়াল রেখে আমাদের পরবর্তী যে করণীয় সেই চিকিৎসাগুলো করতে হবে। আপনারা জানেন যে অ্যালার্জি থাকলে শিশুরা বা কিশোর কিশোরীরা কিন্তু অস্থির প্রকৃতির হয় এবং তারা কোনো বিষয়ে মনোযোগ দিতে পারে না, অমনোযোগী হয় এবং তারা কোনো সিদ্ধান্ত নিতে পারে না সহজে, সিদ্ধান্তহীনতায় ভোগে এবং এই বিষয়গুলো কিন্তু তাদের অন্যদিকে ধাবিত করতে পারে। আবার সাইনাস এবং মাইগ্রেন যাদের থাকে তারাও কিন্তু অস্থির প্রকৃতির হয়, অমনোযোগী হয় এবং অতি অল্পতেই রেগে ওঠে এবং তারা কোনো কাজে সহজে মনোযোগ দিতে পারে না, অমনোযোগী হয়, ক্লান্তি বোধ করে এবং এইসব শিশু সন্তানরা বা কিশোর কিশোরীরা কিন্তু তখন অন্যান্য বন্ধুবান্ধবদের দ্বারস্থ হয় এবং নতুন কিছু করার জন্য তারা ঘুরতে থাকে, করার জন্য চিন্তাভাবনা করতে থাকে। এইসব রোগ যেসব কিশোর কিশোরীদের মধ্যে থাকে এবং যেসব কিশোর কিশোরী তাদের পরিবারের কাছে বন্ধুত্বপূর্ণ আচরণ পায় না, ব্যবহার পায় না, তারা কিন্তু আস্তে আস্তে মাদকাসক্তির দিকে চলে যেতে পারে। তাই এদের কিন্তু মাদকাসক্ত হওয়ার প্রবণতা বেশি দেখা যায়। তাই এইসব রোগ থেকে কীভাবে তাদেরকে দূরে রাখা যায় এবং তাদেরকে সঠিক চিকিৎসার মাধ্যমে তাদেরকে একটি সুন্দর সুস্থ জীবনযাপনের মধ্যে রাখা যায় এবং তাদেরকে সবসময় বন্ধুত্বপূর্ণ আচরণ দিয়ে তাদের একটি সুন্দর সুস্থ পরিবেশ দেওয়া যায়, সেদিকে আমাদের খুবই যত্নবান হতে হবে। তাই আসুন আমরা এতক্ষণ যে বিষয়গুলো আলোচনা করলাম সেই বিষয়গুলো আমরা মেনে চলার চেষ্টা করি। নিজেদের সন্তানদের এই মাদকাসক্ত হওয়া থেকে দূরে রাখার জন্য আমরা সচেষ্ট হই এবং সুন্দর সুন্দর একটা পরিবার গড়ে তুলি এবং সুন্দর অপরাধমুক্ত একটি সুস্থ সমাজ ব্যবস্থা গড়ে তুলি। আসুন আমরা সবাই মিলে একসাথে আমরা কাজ করলে নিশ্চয়ই আমরা এই একটা সুন্দর এবং সুস্থ নিরাপদ একটি সমাজ গড়ে তুলতে পারবো। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এটি নিজেরা সংরক্ষণ করুন এবং অন্যদের সাথেও শেয়ার করুন এবং এরকম পোস্ট পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।